আজ পশ্চিমবঙ্গ সরকারের সমবায় দপ্তরের সাহায্যে ও হুগলি জেলা সমবায় দপ্তরের এবং হুগলি জেলা প্রশাসনের উদ্যোগে হরিপাল ব্লকের ছয়টি সমবায় সমিতির সম্মিলিত ব্যবস্থাপনায় স্বয়ংবর গোষ্ঠীর মহিলাদের নিয়ে হরিপাল পঞ্চায়েত সমিতির সভাকক্ষে স্বাস্থ্য পরীক্ষা শিবির ও সংশয়পত্র প্রদান অনুষ্ঠান হয়ে গেল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না, হরিপাল বিধায়ক ডক্টর করবী মান্না, বিডিও পারমিতা ঘোষ, পঞ্চায়েত সমিতির সভাপতি সুচন্দ্রা ধোলে অধিকারী, সহ সভাপতি বাবলু গাইন, কৃষি সেচ ও সমবায় কর্মাধ্যক্ষ দেবাশিস সিংহ, ব্লক সমবায় পরিদর্শক অদিতি মণ্ডল, সমবায় উন্নয়ন আধিকারিক ঝুম্পা মুখার্জি, সমবায় উন্নয়ন আধিকারিক স্বয়ংবর গোষ্ঠী সেল কৌশিক মৈত্র সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। চলুন আমরা শুনে নেব এই বিষয়ে রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না এবং পরিদর্শক অদিতি মণ্ডল ও কর্মাধ্যক্ষ দেবাশিস সিংহ সাংবাদিককে কি বললেন।
আজকে ছটি এর
দেখুন, সমবায় দপ্তর থেকে স্বনির্ভর গোষ্ঠীর দলের মহিলাদের ট্রেনিংয়ের ব্যাপার ছিল, যেটা হচ্ছে বিশেষ করে টেলারিং ট্রেনিং বা অন্যান্য ট্রেনিং যা স্বনির্ভরতার ক্ষেত্রে অনেকটা তাদের সুবিধে দেবে। তো স্বাভাবিক ক্ষেত্রেই এই ট্রেনিং এই ট্রেনিংয়ের সার্টিফিকেট আজকে প্রদান করা হলো। তার সাথে সাথে যে স্বাস্থ্য সচেতনমূলক কর্মসূচিতে স্বনির্ভর গোষ্ঠীর দলের মহিলাদের যে ভূমিকা, সেটা আজকে ট্রেনিংয়ের মাধ্যম দিয়ে তাদের সেটা বলা
এই যে সংশয়পত্র দেওয়া আছে, এতে উদ্যোগ বাড়বে বলে মনে
নিশ্চিতভাবে আরও উদ্যোগ বাড়বে এবং আগামী দিনে মহিলারা আরও বেশি স্বাবলম্বী হবে। আমাদের মুখ্যমন্ত্রী যেটা চাইছেন সেটাই করবে।
এই চলে যাও, চলে যাও, চলে যাও।
আজকে হরিপাল ব্লকে ছটা সমবায়ের স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের সার্টিফিকেট প্রদান করা হলো। এই সমবায় গোষ্ঠীর মহিলাদের টেলারিংয়ের ট্রেনিং দেওয়া হয়েছিল এবং বিউটিশিয়ানের ট্রেনিং দেওয়া হয়েছিল। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে উদ্যোগ যে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের প্রকৃত স্বনির্ভর করে তোলা, সেই উদ্যোগকে সফল করতে আমরা হরিপাল পঞ্চায়েত সমিতি ছটা সমবায় সমিতির মহিলাদের ট্রেনিং করিয়েছিলাম। আজকে সেই ট্রেনিংয়ের সার্টিফিকেট তাদের হাতে প্রদান করা হলো এবং উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের সম্মানীয় মন্ত্রী বেচারাম মান্না মহাশয় এবং উপস্থিত ছিলেন হরিপালের সম্মানীয় বিধায়ক ডাক্তার করবী মান্না মহাশয় এবং হরিপাল পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি সুচন্দ্রা ধোলে অধিকারী মহাশয়। শংসাপত্র দিয়ে আমরা স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের এই বার্তা দিয়েছি যে তারা প্রত্যেকে বিউটিশিয়ানের কাজ করুক, বিউটি পার্লার খুলে স্বনির্ভর হোক এবং যারা টেলারিংয়ের ট্রেনিং নিয়েছে তারা টেলারিংয়ের দোকান খুলুক এবং ভবিষ্যতে আমরা আরও মহিলাকে এরকম ট্রেনিং দিয়ে স্বনির্ভর করে তুলব, এই বার্তাই আমরা দিতে চেয়েছি।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম দেবাশিস সিংহ, হরিপাল পঞ্চায়েত সমিতির কৃষি সেচ সমবায় কর্মাধ্যক্ষ।
কর্মসূচি কি আছে?
নমস্কার সকলকে। আজকে হুগলি হুগলি জেলা প্রশাসন এবং হুগলি জেলা সমবায় দপ্তরের উদ্যোগে হরিপাল ব্লকের ছটি সমবায় সমিতি, যথাক্রমে দুল্লাবাড়িরকোণ সমবায় সমিতি, গুসকরা সমবায় সমিতি, পশ্চিম গোপীনাথপুর সমবায় সমিতি, সুলতানপুর অলিপুর সমবায় সমিতি, নালিপুর পশ্চিম সমবায় সমিতি এবং কানগুড়ি দোবরিয়া সমবায় সমিতিতে গত এক মাস ব্যাপী যে বিউটিশিয়ান এবং টেলারিংয়ের প্রশিক্ষণ চলছিল, তারই শংসাপত্র প্রদানের একটি অনুষ্ঠানের আয়োজন আমরা হরিপাল ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি মিটিং হলে আমরা করেছি।
তা কতজন এতে অংশগ্রহণ করেছিল?
এই আয়োজনে অংশগ্রহণ করেছে আমাদের সমবায় সমিতির প্রত্যেকটি সমবায় সমিতি তিরিশ জন করে প্রশিক্ষিত মহিলারা, সর্বসাকুল্যে টোটাল একশো আশি জনকে আমরা শংসাপত্র প্রদানের ব্যবস্থা করেছি।
আহ, কি বার্তা দিচ্ছেন এইটার মধ্যে দিয়ে?
এই শংসাপত্র প্রদানের অনুষ্ঠানটি বড় করে করার পেছনে একটি মূল লক্ষ্য হচ্ছে যে আমাদের গ্রামীণ অর্থনীতিতে আমাদের মেয়ে বউদের আরও বেশি করে নির্ভর করে তোলা, যাতে তারা এই প্রশিক্ষণ পেয়ে তারা নিজেদের পায়ে দাঁড়াতে পারে এবং স্বনির্ভর হতে পারে এবং তারা তাদের পরিবারকে সাহায্য করতে পারে।
আহ, এই যে সংশয়পত্র দিচ্ছেন, আহ, এতে কি আরো ভবিষ্যতে এ, অগ্রগতি বাড়বে?
হ্যাঁ, আমরা যখনই কোনো ট্রেনিং কোথাও করতে যাই, সেই কোর্সের শেষে আমরা সবসময় চাইবো আমরা যাতে একটা সার্টিফিকেট পাই। এই সার্টিফিকেটটা পেলে তাহলে ভবিষ্যতে তারা এই সার্টিফিকেট কোথাও দেখিয়ে কোনো সংস্থায় তারা কাজও পাবেন। এবং এই শংসাপত্র প্রদানের অনুষ্ঠানটি বড় করে করা এই জন্যই হয়েছে যাতে আমাদের গ্রামীণ মা বউরা যারা বাইরে সামনে আসতে ভয় পায় বা সামনে আসতে আগ্রহী হয় না, সেরকমভাবে পিছিয়ে থাকতে চায়, তারা এই অনুষ্ঠানটি বড় করে করা হলো আমাদের মাননীয় মিনিস্টার সাহেব শ্রী বেচারাম মান্না মহাশয়ের হাত থেকে এবং আমাদের মাননীয় এমএলএ ম্যাডাম শ্রী করবী ডক্টর করবী মান্না মহাশয়ের হাত থেকে এই শংসাপত্র প্রদান তারা নিজেরা নিতে পারলে তাদের মধ্যে একটা আগ্রহ দেখা যাবে। তো ভবিষ্যতে ভবিষ্যতে তারা মানে আরও বেশি করে এই ধরনের ট্রেনিংয়ে আগ্রহী হবে এবং এই ট্রেনিংগুলোতে তারা যোগদান করবে।
আহ, কোন ট্রেনিং, কোন কোন ট্রেনিংগুলো কোন কোন ট্রেনিংগুলোর গুরুত্ব দেওয়া হচ্ছে, কোন কোন বিষয়গুলোর উপর গুরুত্ব দেওয়া হচ্ছে?
হ্যাঁ, আমাদের প্রধানত এই বছরই ছটি সমবায় সমিতি দুখানা ট্রেনিংয়ের আয়োজন করেছিল, যার মধ্যে চারটি সমিতিতে টেলারিংয়ের ট্রেনিং করা হয়েছিল এবং দুটি সমিতিতে বিউটিশিয়ানের ট্রেনিং করা হয়েছিল।
আপনার নাম আর পরিচয়?
হ্যাঁ হ্যাঁ আমার নাম হচ্ছে, আমি অদিতি মণ্ডল, আমি সমবায় পরিদর্শক, হরিপাল ব্লক।
আপনার নাম আর পরিচয়?
হুগলির হরিপাল থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.